আওয়ামী দোসরদের নানাভাবে পুনর্বাসন করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অধিকাংশ সমন্বয়করা, যার প্রতিবাদে আবারও প্রোফাইলের ছবি লাল করার হিড়িক পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। ১০ নভেম্বর অন্তর্বর্তীকালীন সরকারে নতুন করে আরও তিনজনকে উপদেষ্টা করা হয়, যাদের মধ্যে রয়েছেন আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিন ও চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। এরপরে শুরু হয় সমালোচনার ঝড়। এরই প্রেক্ষিতে নিজের ফেসবুক প্রোফাইল লাল করে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ক্যাপশনে লেখেন, সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ১৩৪শে জুলাই ২০২৪।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এর আগে আরেকটি পোস্টে হাসনাত বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেফতারের নিন্দা জানিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে লেখেন, হাসিনা হয়ে ওঠার চেষ্টা করবেন না, হাসিনাকেই উৎখাত করেছি, আপনারা কোন